শুধুমাত্র সরকারি চাকরির মাধ্যমেই বেকাররা স্ব উদ্যোগী হবে, এটা কোনোভাবেই সম্ভব না। এটা রাজ্যকে উন্নয়ন করার পেছনে। তাই বেকারদের কাছে পৌঁছানোর জন্য নতুন প্রকল্প হাতে নিয়েছে ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগম। সোমবার রাজধানীর লেচু বাগান শিল্প নিগম ভবনে সাংবাদিক সম্মেলনে কথা বললেন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক। এদিন ত্রিপুরা রাজ্য শিল্প উন্নয়ন নিগমের তরফে সাংবাদিক সম্মেলন করা হয়। উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের অধিকর্তা ডক্টর শৈলেশ কুমার যাদব সহ বোর্ড মেম্বাররা। সাংবাদিক সম্মেলনে নবাদল বণিক তুলে ধরনের নিগমের বিভিন্ন খতিয়ান। তিনি বলেন, কিছু শিল্প কারখানা ছিল যেগুলি বন্ধ হয়ে গিয়েছিল, সেগুলি পুনরায় শুরু করা হয়েছে। তিনি আরও জানান, বহুদিন ধরে বন্ধ থাকা ফ্যাক্টরির মালিকদের সঙ্গে কথা বলে নতুনদের জায়গা করে দেওয়া হয়েছে। বর্তমানে নিগম রাজ্যের 13টি শিল্প এলাকাতে শিল্প স্থাপনের জন্য জমি ব্যবস্থাপনা ও বরাদ্দের কাজ পরিচালনা করছে। রাজ্যের বিভিন্ন অংশে আরও 7টি শিল্প এলাকার উন্নয়নের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান চেয়ারম্যান। শান্তিরবাজার ও ফটিকরায়ে নতুন শিল্পাঞ্চল স্থাপনের জন্য রাজ্য সরকার জমি হস্তান্তর করেছে।
এবং আমরা বারবার বলে থাকি যে শুধুমাত্র সরকারি চাকরির মাধ্যমে যে স্বউদ্যোগী হবে সেটা কখনোই সম্ভব না একটা রাজ্যকে ডেভেলপমেন্ট করার পেছনে। তো তার জন্য আমরা বারবার উদ্যোগ নিয়েছি এই রাজ্যের যুব ভাই বোনদেরকে বিভিন্ন প্রকল্প, বিভিন্ন স্কিম তাদের কাছে পৌঁছানোর জন্য আমরা নতুন করে নতুন স্কিম নিয়েছি। তাদের ট্রেনিং এর ব্যবস্থাপনা বিভিন্ন দপ্তরের তরফ থেকে করা হচ্ছে।